প্রধানমন্ত্রী যেন আমার এই জিনিসটা যেন একটু সনজরে দেখে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতারক চক্রের খোঁজে ভুক্তভোগী দিশেহারা। জানা যায়, কাশিমপুর উপজেলার মাধবপুর গ্রামে দীর্ঘদিন ধরে প্রতারণা করে যাচ্ছে একটি চক্র। মোহাম্মদ জাহাঙ্গীর গাজী, মোহাম্মদ শিবলু, মোহাম্মদ নজরুল ইসলাম রবিন, সানজিদা। চক্রটি জমি বিক্রয়ের নামে দূর দূরান্ত থেকে আসা অসহায় নিরীহ লোকজনদের প্রলোভন দেখিয়ে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা। এরকম একটা প্রতারণার শিকার ভুক্তভোগী মোহাম্মদ বাদশা মিয়া, মানিকগঞ্জ সদর উপজেলার দক্ষিণ উতলি গ্রামের বাসিন্দা। প্রতারক মোহাম্মদ জাহাঙ্গীর গাজীর ছেলে মোহাম্মদ শিবলু দৈনিক জনতা নিউজকে বলেন, ভুক্তভোগী মোহাম্মদ বাদশা মিয়ার টাকা একবারে না দিতে পারলেও কয়েকবারে দিয়ে 10 লক্ষ টাকা পরিশোধ করে দেব।
আমি এই ঘরে বসে টাকা দিয়ে গেলাম।
তাহলে এটা আপনাদের ঘরে বসে, আপনাদের ঘর কয়টা?
6 লাখ টাকা দিছি আমি ওর।
এই বরাবরই না আপনাদের ঘর?
বুঝছেন? হ্যাঁ। এই ঘরে
না, না, আপনার নাম্বার হারাই গেছে, আপনার হাজবেন্ড নাম্বার হারাই গেছে, এটা কি হয়? আপনাদের সাথে একটা ফোনে যোগাযোগ করা যায় না, নম্বর চারটাই বন্ধ।
হ্যাঁ।
কার্ড দিয়ে গেছেন না আপনার, ওই ফোন দিব মনে সমস্যা নাই। আর ওইটা বলি তো
আপনাদের যোগাযোগের মাধ্যমে কোনো নাম্বার নাই?
তুমি
এখন আপনারাও জানেন যে টাকাটা ভুক্তভোগী নিচ্ছে, এখন টাকাটা অচিরেই, হ্যাঁ, দেওয়ার জন্য বলেন আপনার হাজবেন্ডকে, বুঝছেন?
বলছি তো আমি।
আমি তোমার বলি, তুমি যদি এরকম যদি বুঝিয়ে যদি বলো যে আব্বা, জমি যেহেতু 10 লাখ টাকা, ঠিক আছে, তাহলে
যেহেতু আপনি জানেন যে এরকম আপনি লোকটা আইছে, টাকাটা নিচ্ছে।
না, না, আমি তখন ছিলাম না।
হ্যাঁ।
হ্যাঁ, ভাবি, এই 10 লাখ টাকা আমি কিন্তু 2 লাখ টাকা সুদ দিয়ে দিছি 3 মাসে।
3 মাসে 2 লাখ টাকা লোকটা সুদ দিয়ে আছে, দেখছেন না কি অবস্থা?
আমার কাছে তো কিচ্ছু নাই তো, আমি বললাম না, ওর মতো আমার একটা বড় ছেলে কলেজে পড়ে, ওর পড়া বন্ধ করে দিয়েছে।
বেকার নিশ্চয়। হ্যাঁ, একটু আপনি হাজবেন্ডে বললে, হ্যাঁ, কেরা কেরা এই যে চক্র আছে।
এটা যেমনি ওই ঝামেলা মীমাংসা।
হ্যাঁ, ঝামেলা হ্যাঁ।
মিটমাট হয়, বুঝলেন না? যেভাবে এভাবে কইয়া, কোনো সমস্যা নাই।
এইভাবে করে এটা ই করে দিন, ঠিক আছে?
একবারে যদি নাও পারে, সময় নিয়ে যদি পারে, এমনি সমস্যা হয়, হ্যার লগে আমি কথা কইয়া আমি কমুনি আজকে।
মাধবপুর গ্রামের স্থানীয় দোকানদাররা বলেন, এই প্রতারক চক্রটি নামে অনেকটি মামলা আছে, আরও অনেক দূর দূরান্ত থেকে আসা লোকজন ও ভুক্তভোগীরা ঘুরে যায়।
এই চাচা, উনি যে জাহাঙ্গীর গাজী, এখান থাকে, হ্যাঁ, অনেক মানুষ আসে ঘুরে না তার কাছটা?
হ্যাঁ, ঘুরে, শুনি, আমি দেখছি না। শুনি যে অনেক মানুষ আরো মানুষের জন্য পয়সা
আরো মানুষের কাছে নিচ্ছে না? হ্যাঁ। আপনার নাম কি কাকা?
আমার নাম হইল আব্দুল বারেক।
আব্দুল বারেক না? এই দেখেন, এই যে ভুক্তভোগী, এই লোকটার কাছে 10,000 টাকা নিয়ে সুদি করে 10 লাখ টাকা নিছে, 2 লাখ টাকা সুদি দেয়া এই দিনছে।
10 লাখ।
তাহলে এই যেমন এরকম মানুষের কাছে যদি আজকে প্রতারণা করে, তাহলে 10 লাখ নিছে, ওই যে তার বাড়িটা বিক্রি করার কথা।
10 লাখ নিছে। আবার 2 লাখ টাকা সুদ দিছে, তাহলে 12 লাখ করে গেলাম।
অনুসন্ধানে জানা গেছে, মাধবপুর গ্রামে প্রতারক মোহাম্মদ জাহাঙ্গীর গাজীর একটা দোকান আছে। সেই দোকানে কোনো লোকজন থাকে না। দোকানের সামনে কিছু চা পাতার প্যাকেট স্টোর মজুত করে রেখে দিচ্ছে। প্রতারণার ফাঁদ পাতার নব নব কৌশল। এই ভুক্তভোগী মোহাম্মদ বাদশা মিয়া দেশবাসী ও মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করে।
বারবার ঘুরছেন, হ্যাঁ, কি আশ্বস্ত পাচ্ছেন?
মানে আশ্বস্ত পাওয়ার মধ্যে আমি এক সাংবাদিক জাহাঙ্গীর ভাইয়ের একটা অবগত সহযোগিতা চাচ্ছি, বা জাহাঙ্গীর ভাই আমাকে অনেক সহযোগিতা করছে। জাহাঙ্গীর ভাই নিয়ে আমি মাধবপুর 26 তারিখ বুধবার জাহাঙ্গীর ভাই নিয়ে মাধবপুর যাই। যাওয়ার পরে ওখানে তার বাড়ি যাই, জাহাঙ্গীর ভাই নিয়ে ওর বাড়ি যাই। বাড়ি যাওয়ার পরে ওর বউ, ওর ছেলেরে পাই। ছেলেরে পাওয়ার পরে ওর ছেলেরে বললাম যে তুমি এর আগে আমাকে এটা নিয়ে ই করলা যে এটা মিটিয়ে দিবে, তে তুমি টাকাটা দিচ্ছ না কেন? পরে ছেলে বললো যে আঙ্কেল টাকাটা তো একবারে দিতে পারবো না, সে তাহলে দুইবার হইলো বা তিনবার হইলো টাকাটা আপনার একটা ব্যবস্থা করে দিচ্ছি। পরে আমি বললাম যে তোমার মোবাইল সব বন্ধ কেন? কয়, মোবাইল সব বন্ধ, মোবাইল হারিয়ে গেছে। আমার আব্বার মোবাইল, আমার মোবাইল, আমার বাপের আমার মায়েরটাও হারিয়ে গেছে। পরে ওর সব মায়ের সাথে কথা বললাম, ওর মায়েরও বললাম, ওর মায়েরও ওই সবকিছু স্বীকার করলো।
আচ্ছা, এখন দেশবাসী বা কর্তৃপক্ষ টাকাটা ওঠানোর জন্য কি চাচ্ছে?
এখন আমি মাননীয় প্রধানমন্ত্রী বা দেশবাসীর কাছে, সকলের কাছে আকুল আবেদন, যে প্রশাসনিকের কাছে আকুল আবেদন যে আমার এই টাকাটা যেভাবে হোক একটা টাকাটা উঠিয়ে ব্যবস্থা করে দেন। আমি একেবারে অসহায় হয়ে গেছি। আমার দুইটা ছেলে, একটা ছেলে আমার অসুস্থ, আমার এই ছেলেটার জন্য আমি কিচ্ছু করে রাখতে যাইতে পারলাম না। আমার জোর জমা কিচ্ছু নাই, আমি খুব এতিম হয়ে গেলাম। আমি এই ছেলে দুইটারে নিয়ে কেন কি করবো? আল্লাহ, মাননীয় প্রধানমন্ত্রী একটু আশ্বস্ত করি যে উনি যেন আমার এই মাননীয় প্রধানমন্ত্রী যেন আমার এই জিনিসটা যেন একটু সনজরে দেখে বা প্রশাসন যদি আমার একটু সহযোগিতা করে তাহলে আমার এই টাকাটা উঠে।
ভুক্তভোগীর অভিযোগ পত্রের আয়ু এসআই মোহাম্মদ রায়হান দৈনিক জনতার নিউজকে বলেন, অবশ্যই ভুক্তভোগীর জন্য কাজ করে যাচ্ছি। কাশিমপুর থানার officer in charge OC Mohammad Sanowar Jahan বলেন, অভিযোগপত্রের আয়ু এসআই রায়হানের সাথে যোগাযোগ করেন। মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মানিকগঞ্জ।